Hello friends, good morning. এখন বাজে সকাল দশটা। গাছগুলো লাগিয়েছিলাম, দেখুন গাছ, দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, সো কিউট লাগছে, নাইস। আর কি কি করি আজকে সারাদিন তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিও। আজকের আবহাওয়াটা বেশ ভালোই লাগছে। ননিকে নিলাম, ননিকে নিয়ে আমি কোলে বসে আছি। তো দেখো ননিকে কত কিউট লাগছে। আর ননির এখনও ঘুম এই ভাঙলো, একটু ব্যালকনিতে নিয়ে বসে আছি ননিকে নিয়ে। আজকে মার্কেট বেরাবো একটু পরে, এই মার্কেট যাব। তো এখানের আবহাওয়াটা দেখো কত সুন্দর লাগছে। আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, একটুকু বৃষ্টি হয়নি। তারপর রাস্তাঘাট কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। বৃষ্টি হলে পুরো সারাদিন প্যাচ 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 করে কেমন লাগে, কি সুন্দর রাস্তাটা লাগতেছে। গাছগুলো খুব সুন্দর লাগতে লাগ লাগছে আমার, ওই জন্য গাছগুলো বারবার দেখাচ্ছি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এখানে একটা গাছ আছে, ননির পুতুল। ঘুম ভাঙেনি? ঘুম হয়েছে? ঘুম হয়েছে? কি গো, একা একা ভালো লাগছে না? কালকে ঘুরতে নিয়ে গেছিলাম, আজকে নিয়ে আজকে আর কোথায় যাব? এখানে তো কোথাও ঘোরার জায়গা তেমন নেই। ননি একা একা বসে বসে বোর হয়ে যাচ্ছে। ননি, ননি সোনা, খেলু খেলু করতেছ? চা রেডি হয়ে গেছে, এবারে চা খাবো। তোমার ঘুম ভাঙলো? ও কিছু বলা। ননি বিস্কুট খাচ্ছ? আচ্ছা খাও। তুমি সব বিস্কুটটা খেয়ে নিচ্ছ ননি? ননি তুমি চা খাবে? আচ্ছা একটু বড় হও, তারপর চা দেবো তোমাকে। ননি খাচ্ছে দেখছো কেমন? সকালে উঠে ফোন ঘাঁটতে লেগেছে তাই তো?
ওই গঙ্গ, কি করছো ননি? পালেছো পালেছো পালেছো, ওখানে গঙ্গ আছে, গঙ্গ গঙ্গ আছে, পালেছো, এসো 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 এসো। এটা দিবার রোড, দিবার। এটা দোকান যাচ্ছে এখন, দোকান। দিবাই এখন কত বড় বড় সব টাওয়ার হয়ে গেছে।
व्हॉट्सअप बघत नाही राव कधी, काय सांगा तुम्हाला. काय दोन दोन चार चार दिवस कोणी सांगितलं, कोणी काही सांगितलं तरच बघत असतात.
দিবা আগের চেয়ে কত উন্নত হয়ে গেছে, কিন্তু তবু ক্যাচড়া আছে।
मोबाईल उगा माणसं डोकं पागल व्हायचं काम आहे तरी. काय बाकी नाही. आता मग काय झालं, अंधेरीला जायचं होतं मला. अंधेरीला गेलो होतो,
এখন ভিড় কম, কারণ এখন দুপুরবেলা তো, দুপুর এখন দুটো আড়াইটা বাজে, এখন ভিড় একটু কমই হয়, কারণ এখন লোকজন সব সকাল সকাল কাজে বেরিয়ে যায়।
पण आता ते वाटायला लागला
আমি একটু বেলার দিক করেই যাই দোকান।
आणि मीटिंग आहे
হ্যাঁ, দিবার স্টেশনে চলে আসলাম।
आता दिव्यामध्ये.
অটোর এত লাইন, হাফ কিলোমিটার আগেই নেমে পড়তে হয়। স্টেশন কত দূরে, তার আগে হাফ কিলোমিটার আগেই নেমে পড়তে হচ্ছে, এত অটোর ভিড়। অটোতে মনে হয় প্রচুর ইনকাম, মানে মনে হয় এত অটো বাড়বে কেন? আগে অটো ছিল কুড়ি তিরিশটা, এখন দুশো তিনশো অটো হয়ে গেছে।
नौ मिनट की थाने जाने वाली धीमी लोकल है।
স্টেশন এখন পুরো ফাঁকা, লোক আছে, এখন সব অফিস থেকে আসার সময় হয়ে গেল।
लोणावळा लोकल आहे।
দিবা এখন জংশন হয়ে গেছে, জংশন, কত বড় প্ল্যাটফর্ম।
এই ট্রেনে উঠলাম, এটা ফার্স্ট ক্লাস কামরা। ফার্স্ট ক্লাসে উঠলে তবু যাওয়া যায়, নর্মালে উঠলে একদম যাওয়া যায়নি, কারণ এত চাপ যাওয়াই যায়নি। এই ট্রেনে উঠলাম, উঠে এবারে দোকান যাব। ক্যামেরাটা বাইরের দিয়ে করলাম, দেখো কত সুন্দর ভিউটা লাগতেছে। এখন যাচ্ছি আমি দিবা থেকে মসজিদ বন্দর, ট্রেনে পাক্কা এক ঘন্টা পনেরো মিনিট লাগবে। আবার আসবো সেই রাত্রি এগারোটা, ঘরকে আসতে বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। তো দেখতে থাকো ভিডিওটা পুরো, তোমাদের সাথে শেয়ার করতেছি সারাদিন কি করতেছি। এখন বর্ষাকাল বলে গাছের কালারটা কি সুন্দর লাগছে, পুরো একদম গ্রিন গ্রিন চারিদিকে, পুরো চারিদিকে একদম গ্রিন গ্রিন। আর এত মানে বোম্বে শহরে গাছপালা কম, চারিদিকে মানুষজন এত বেড়ে যাচ্ছে, গাছপালা কোথা থেকে হবে? দিবাতে তো আমাদের একটুকু গাছপালাই নেই, তবু তো মানে যেই সব হাইফাই এলাকা সেই সব এলাকাতে তবু গাছপালা আছে। এই তো আস্তে আস্তে প্যারেল স্টেশন চলে আসলাম, মানে মার্কেটের প্রায় কাছাকাছি, আর চারটে পাঁচ আর তিনটে চারটে স্টেশন বাদেই মার্কেট। আমি এরপর মার্কেটে পৌঁছে যাবো, মার্কেটে গিয়ে একটা জুস খাবো, তারপর দোকান যাব। সোনার কাজের যা অবস্থা, কি হবে কে জানে, খুবই খারাপ অবস্থা চলতেছে। সোনার দাম যা বাড়া, এক লাখ তেরো হাজার টাকা করে দাম, দশ গ্রাম সোনার দাম। কি করা যাবে, নসিবে যা আছে সেটাই হবে।
এটা হচ্ছে বোম্বের মার্কেট, মসজিদ বন্দরের মার্কেট। সব সময় ঠেলা গাড়ি, টেম্পো গাড়ি, পায়ে হাঁটা যাবে না। চলো মার্কেটে কত ভিড়, অবশ্য তবু খালি আছে, সামনের দিকে আরো ভিড়। এই হচ্ছে মার্কেট, সেখানে সব থেকে সব রকম কাজ হয়, এমন কোনো কাজ নেই এই বোম্বে শহর মার্কেটে হয়নি। ঠিকা রোদ, পুরো সূর্যটা পুরো মাথার উপরে। সে মার্কেটের মধ্যে এখন হাঁটতেছি।
পা গোলানোর একটুকু জায়গা নেই, এত ভিড়, সবসময় দুর্গাপুজোর মতন ভিড়। এখানেই সেই মুম্বাদেবী মন্দির, বোম্বের বিখ্যাত মন্দির মুম্বাদেবী মাতা। এই ওই যে দূরে দেখা যাচ্ছে একদম ওই সাদা ধাক্কা মারা বিল্ডিংটা, ওখানে এটা হচ্ছে মেন মার্কেট। জুসের দোকানে আসলাম একটু জুস খেতে। এটা হচ্ছে মৌসুমি জুসের দোকান, সব রকম জুসই পাওয়া যায়।